EDITING BY ARUP Berugram সে।
আমরা মাইক নিয়ে ঢুকছি বেরুগ্রাম BSK ক্লাবের ছেলেরা, তোরা কান খুলে শুনে নে। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আর বেরুগ্রাম BSK ক্লাবের ছেলেদেরকে চিনতে করবি না ভুল। কিরে ভাই, কেমন দিলাম? আমরা যেখানেই ঢুকবো সেখানেই লঙ্কা কাণ্ড, নইলে কুরুক্ষেত্র। আরে আমরাই সেই বেরুগ্রাম সুকান্ত পল্লী BSK ক্লাবের ছেলেরা।
এই, আমি সমাজ তোদেরকে ধ্বংস করতে আমি নতুন বক্স দিয়ে করলাম শুরু। আয় সামনে আয়, আচ্ছা করে ভরে ছেড়ে দি।
বেরুগ্রামের শিবতলায় খুব শীঘ্রই তোর সাথে দেখা হবে, তোর সাথে দেখা হবে। কার কত দাম, কার কত দাম, বেরুগ্রামের শিবতলায় কম্পিটিশনে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান? হ্যাঁ, তুই আমাকে আটকাবি? আমাকে আটকা দেখি, খুন করে ফেলবো তোকে আমি। তোকে খুন করে তোর রক্ত খাবো।
কিরে ভাই কেমন দিলাম? কিরে ভাই কেমন দিলাম?